কিভাবে যেন চোখের পলকে বছরটা শেষ হয়ে গেল। দেখতে দেখতে ডিসেম্বর মাসও এসে চলে যাওয়ার সময় হলো। আগামী বছরের জন্য আমি কোনো প্ল্যান করিনি। কেন জানেন? কারণ রাতে ঘুমিয়ে যে সকালে উঠতে পারবো তার কোনো বিশ্বাসই নেই। তাই কখনো আগামী দিন কি করব, কিভাবে চলবো, কিভাবে খাবো এটা চিন্তা না করে বর্তমানটাকে সবচেয়ে বেশি ফোকাস করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন একটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের ভালো লাগবে। আর সেই জন্য প্লিজ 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 লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমার অন্যদের কাছে পৌঁছে দিতে বহুগুণে সাহায্য করে। আমার আপুরা তো আমার ব্লগটা দেখতে পছন্দ করেন, কিন্তু লাইক দিতে কেন জানি ভুলে যান, সেজন্যই এ কথাটা আমি বলেছি। তো এদিক দিয়ে দেখতে পেয়েছেন আমার ছোট ছেলের জন্য আমি একটি ডিম পরোটা বানাচ্ছি। তো ডিম পরোটা তো বানাচ্ছি, তো অন্য পাশে আমার যে শখের কেটলিটা আমি কিনেছি সেখানে চা বসিয়ে দিয়েছি। বড় ছেলে এবং মেজো ছেলেকে সে সকালে নাস্তা দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারা এক্সাম দিতে গিয়েছিল। ছোট ছেলের পরীক্ষাটা একটু লেটে হয়, তো যার কারণে অনেকটা বেলা হয়ে যাওয়ার পরেই আমি তাকে নাস্তাটা দিয়ে দিয়েছি। আর ইদানিং আমার ছোট ছেলে ডিম পরোটাটা খুব পছন্দ করে, তো ছেলেকে দিয়ে আমি আমার নিজের জন্য একটু পরোটা বানিয়ে নিচ্ছি আর সেই সাথে একটি ডিম হাফ বল করে নিচ্ছি। তো এদিক দিয়ে আমার কাজগুলো করতে করতে আমার চাটাও লিকার হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমার ডিমটা হতে হতে নিজের জন্য একটি স্পেশাল চা বানিয়ে নিচ্ছি। আর এখন তো শীতকাল চলে এসেছে, সকালবেলার গরম গরম সে চাটা খেতে কী যে শান্তি লাগে। আর এখনও তো একেবারে সকালবেলা, তো আমি একটু ভাবছি আজ আমার বারান্দায় খাবো, তবে আজ আমার বারান্দায় সে রোদটাই আসবে যে রোদটার জন্য আমি প্রতিদিন সকালবেলার নাস্তাটা তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। একটু লেটে করলে আমার বারান্দায় যে রোদটা আসে সেটা চলে যায়, তো সেই জন্য তাড়াতাড়ি করে আমার এই ব্রেকফাস্টটা আমি রেডি করে ফেলছি খুবই সিম্পলভাবে। আর সকালবেলা খুব একটা ভারী খাবার আমি খেতে পারি না, হালকা পাতলা খাবার খেয়ে আমার দিনটা শুরু হয়। দেখতে তো পেয়েছেন আমার বারান্দায় যে টেবিলটা আমি অর্গানাইজ করেছি নাস্তা খাওয়ার জন্য, সেখানে কত সুন্দর একটি মিষ্টি রোদ পড়েছে। আর মাশাআল্লাহ চায়ের কালারটা এত লিকার এসেছে, যেটা দেখে আমার থেকে আরও ভালো লাগলো। তো গরম গরম চা খেতে খেতে সকালবেলা রোদটা আমার এই ব্রেকফাস্টটা যখন পড়েছে, খেতেও যেমন ভালো লেগেছে, তেমনি বাহিরে যে সুন্দর একটি পরিবেশ, সকালবেলা স্নিগ্ধ বাতাস, সেটাও অনুভব করে নিলাম। এদিক দিয়ে আমি একটি গাছ কিনেছি, পিটুনিয়া। এটি হলো শীতকালের একটি গাছ। তো এই ফুলটা এত পছন্দের, আমার ইচ্ছে করেছিল যে ভায়োলেট কালার যেটা আছে সেটা নেওয়ার জন্য, কিন্তু সেই নার্সারিতে গিয়ে সেটি পাইনি। পরবর্তীতে হয়তো আবার নিয়ে নিব। তো অনেক দিন ধরে আমি মনে মনে একটি জিনিস ভাবছিলাম, সেটা আজ আপনাদের সাথে শেয়ার করি। আমি যে নতুন ফার্নিচারটা কিনেছি, আমার ডাইনিং ওয়াগন, সেই ডাইনিং ওয়াগনের মাঝে আমার ইচ্ছে ছিল একটি tea corner করার। তো কিভাবে করব না করব সেটা নিয়ে অনেক চিন্তাভাবনাই করেছি এই কয়েকদিন। তো হঠাৎ করে মাথায় এলো একটু সিম্পলভাবে যদি করে রাখি তাহলে কিন্তু খুব একটা মন্দ হয় না। আর সব সময় তো আমার এই ডাইনিং ওয়াগনটা আমি সিম্পলভাবে অর্গানাইজ করি, এই অংশটা অনেকটাই ফাঁকা থাকে। তো সেই জন্য একটি tea corner করার বেশ কিছুদিন ধরে ইচ্ছে হচ্ছিল। তো সবার আগে আমার যে গ্লাসগুলো আছে সেগুলো একটু ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো ভালোভাবে আমি এই যে ওয়াগনের মাঝখানে যে অংশটা আছে সেটা আজ একটু নতুন করে অর্গানাইজ করব। তো আমার কাছে যা যা আছে সেগুলো দিয়েই আমি চেষ্টা করছি এই ডাইনিং ওয়াগনের মাঝে একটি tea corner সেট করার জন্য। তো চলুন আমি কিভাবে টি কর্নারটা সেট করি সেটা আজ আপনাদের সাথে একটু সংক্ষেপে শেয়ার করে নিই। আমি সবসময় একটা জিনিস চিন্তা করি, আমার ঘরে যা যা আছে সেগুলোর মধ্যে যদি আমি আমার নিজের শখটাকে পূরণ করতে পারি তাহলে কিন্তু খুব একটা খারাপ লাগবে না। এদিক দিয়ে আমার কিচেনে যে থ্রি পিস জার সেট আছে সেখানে তো বিভিন্ন ধরনের গরম মশলা ছিল, তো ভাবলাম আজ সেগুলো সরিয়ে আমি এই যে টি কর্নারটা বানাবো সেখানে এই থ্রি পিস গ্লাস সেটটাতে দুধ, চিনি, চা পাতা রেখে একটু অর্গানাইজ করব। তো তার আগে আমি এই সেটটা একটু ভালোভাবে একটু ক্লিন করে নিয়েছি, আর শুকিয়ে যাওয়ার পরে একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তো এটি শুকাতে শুকাতে যে বিস্কিটগুলো আছে সেগুলো আমি জারের মধ্যে নিয়ে ফেলি। যেহেতু এটি tea corner করব, বিস্কিট তো অবশ্যই লাগবে, তাই না? তো চলুন আমি এই জিনিসটাতে মানে এই জারের মাঝে বিস্কিটগুলো নিয়ে ফেলছি। তো একে একে করে সবগুলো আমি রিফিল করে আপনাদের সাথে আমি কিছুক্ষণ পরে শেয়ার করছি আমি টি কর্নারটাকে কীভাবে অর্গানাইজ করছি। যে কোনো সময় যে কোনো ব্লগ রেডি করার সময় অনেক চিন্তাভাবনা করে আপনাদের সামনে আমি হাজির হই, যাতে যাতে আপনারা বোর ফিল না করেন। আর আমি একটা জিনিস খেয়াল করেছি, আমার আপুরা সবসময় এক জিনিস দেখতে পছন্দ করে না, সেজন্য মাঝে মাঝে চেষ্টা করি যে কোনো ব্লগের মাঝে একটু নতুনত্ব আনার জন্য। একটা জিনিস কি, সবসময় যখন একটা জিনিস দেখা হয় তখন না নিজে থেকেও এক ধরনের বিরক্ত লাগে, সেজন্যই সেটা চিন্তা করে আজ আমি ভাবছি আমার এই নতুন ফার্নিচারে আমি কিভাবে সব কিছু গুছিয়ে রেখেছি সেটাই আজ আপনাদের সাথে একটু ইউনিকভাবে চেষ্টা করি দেখানোর জন্য।
সংসারের কাজ এগুলো তো চলমান প্রক্রিয়া, না করে তো আর থাকতেই পারি না, আর এগুলো করতেই হবে, আর কারণ পরিবার সদস্যরা আছে। যেহেতু এই সকল কাজের মাঝে আমি চেষ্টা করি আমার নিজের মতো করে কিছুটা সময় ব্যয় করার জন্য, তো সেজন্য আমি সব সময় আমার প্রত্যেকটা ব্লগে একটু চেষ্টা করি ইউনিক রাখার জন্য। আর এদিক দিয়ে আমার যে শখের কেটলিটা আমি কিনেছি সে কেটলিটা একটা লিফ কস্টারে রেখে দিয়েছি, আর যে থ্রি পিস জার সেটটাতে দুধ চিনি চা পাতা নিয়েছি সেটাও এখানে রেখেছি। একটি কফি, যেহেতু এটি coffee corner করছি, একটি কফির জার রেখেছি, সে সাথে বিস্কিট রেখেছি। আর আমার পছন্দের সবচেয়ে যে সুন্দর কাপটি আমার থেকে ভালো লাগে সেই কাপটাও আমি এখানে রেখে দিয়েছি। আর এত সুন্দর জায়গায় টিউলিপ যদি না রাখি তাহলে বলুন কেমন জানি খালি খালি লাগছে, তাই না? তো নিজের খুশির জন্য, নিজের চোখের সৌন্দর্যের জন্য এই টিউলিপ দিয়ে একটু সুন্দর করে অর্গানাইজ করে রেখেছি। এই যে দেখুন কেমন লাগছে দেখতে এখন বলুন তো, আমার থেকে তো বেশ ভালো লাগছে। যেহেতু অনেকদিন ধরে মনে মনে ভাবছিলাম এমন ধরনের একটি tea corner করব, শেষ পর্যন্ত বানিয়ে নিয়েছি আমার পছন্দের ফার্নিচারে। আর শখের ফার্নিচার, পছন্দের ফার্নিচারে যখন যে কোনো জিনিস একটু অর্গানাইজ করে রাখি তাহলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমার সিম্পল এই ফার্নিচারটি আমি যেভাবেই বানিয়েছি খুবই সিম্পলভাবে, আমার আপুরা এত পছন্দ করেছেন, স্পেশালি এটার ডিজাইনটা বেশ ভালো লেগেছে প্রত্যেকটা আপুর। আর যে কোনো শখের জিনিস যদি একটু রিজনেবল প্রাইসের মধ্যে বানাতে পারি তাহলে তো আর বলার অপেক্ষাই রাখে না। এদিক দিয়ে আমার সম্পূর্ণ ওয়াগনটাকে আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিয়েছি। আর আমার প্রত্যেকটা আপু আমার এই ওয়াগনটা বেশ পছন্দ করেছেন। আর সেই সাথে এটা প্রাইস সম্পর্কে অনেকে জিজ্ঞেস করেছেন, যেটা আমি আপনাদের সাথে প্রত্যেক সময় শেয়ার করেছি। সবই আমার হাতের কাছে রেখেছি, যা যাতে আমি পরবর্তীতে যখন আমি চা বানাবো এখানে বসেই চাটা তাড়াতাড়ি করে আমি বানিয়ে ফেলতে পারবো। আর সেই সাথে আমার ডাইনিং রুমের ওভারলুকটা একটু শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার এই সামান্য টি কর্নারটি সেটা চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে হয়ে গেল আমার মনের মতো সাজানো গোছানো আমার পরিপাটি সংসার। এদিক দিয়ে শুধু কি tea corner বানালে হবে, ঘর সংসারে এখনও অনেক কাজ বাকি আছে। তো একে একে আমার বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছি আর নিরিবিলি হয়ে তারপরে আমি এই কাজগুলো করে থাকি। হুড়োহুড়ি করে যখনই কোনো কাজ করি তখনই দেখা যায় আমার কোনো কাজই আমি পারফেক্টভাবে করে নিতে পারি না। এদিক দিয়ে সুন্দর করে বেডরুমটা একটু গুছিয়ে নিয়েছি। যেহেতু বেডরুমটা গোছাচ্ছি আজ ভাবছি একটু নতুন করে একটু সুন্দর করে অর্গানাইজ করে রাখি। একে তো শীতকাল চলে এসেছে, তার উপরে ফ্লোরে পা রাখতে তো বিরক্ত লাগে। আর বলতে পারেন এখন তো ফ্লোরটাও খুব ঠান্ডা, আর যেহেতু শু পরে থাকি ঘরে, তার উপরে আমার যে ছোট শতরঞ্জিটাও আছে সেটাও ভাবলাম আজ আমি আমার বেডরুমে দিয়ে একটু নতুন করে অর্গানাইজ করে রাখি। সে সাথে আমার বেডরুমের কর্নারে আমি যা যা রাখি সেগুলো একটু ক্লিন করে নিয়েছি। তো আপনাদের সাথে একটু আমার পুরো বেডরুমের একটু ওভারলুকটা একটু শেয়ার করছি। আমার এক ফালি সংসারের এই ছোট্ট একটি বেডরুম, যেটা আমি প্রতিদিনই চেষ্টা করি আমার সামর্থ্যের মধ্যে আমার কাছে যা আছে সেটা দিয়ে আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি।
যে কোনো জিনিস সুন্দর দেখতে দেখতে এতই বাজে বদভ্যাস হয়ে গিয়েছে, সারাক্ষণ চোখের মধ্যে শুধু সৌন্দর্যটা কাজ করে, কিভাবে সুন্দর করে এই কাজ করব, কিভাবে সুন্দর করে ও কাজ করব, সেটাই মাথায় সারাক্ষণ ঘোরাঘুরি করে থাকে। তো এদিক দিয়ে আমি কি করেছি, আমার পুরো বেডরুমটা গুছিয়ে আমি সুন্দর করে আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিলাম আমি কিভাবে সবসময় আমার বেডরুমটাকে এভাবে পরিপাটি করে গুছিয়ে রাখি। তো এদিক দিয়ে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করছি, আর সেটা হলো আমার আপুরা আমার থেকে কী ধরনের ব্লগ পছন্দ করেন সেটা আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি না আপনাদেরকে বুঝতে পারি না। আপনারা কোনো সময় দেখি শপিং ভিডিও পছন্দ করেন, কোনো সময় দেখি শপিং ভিডিও পছন্দ করেন না, কোনো সময় ডেকোরেশন ভিডিও পছন্দ করেন, কোনো সময় চেষ্টা দেখেন আপনারা আমি যেন আমার ব্লগের মধ্যে নতুনত্ব আনার চেষ্টা করি। তো সেই রকমই তো চেষ্টা করি প্রত্যেকটা ব্লগে একটু নিউ কিছু অ্যাডজাস্ট করতে। তো জানি না তারপরও কেন জানি মনে হয় আমি আমার দর্শকের মনটা জয় করতে পারছি না, সেজন্য হয়তো তারা আমাকে অনেকটাই ভুলে যাচ্ছে। তো সেজন্য আমি আপনাদের রিকোয়েস্ট করছি, যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ দেখবেন, আর যদি ভালো নাও লাগে থাকে তাহলে আমি হয়তো এই প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাব। তবে ইদানিং কেন জানি আমার এই প্ল্যাটফর্মে কাজ করার খুব একটা আগ্রহ দেখছি না, মানে আমার ইচ্ছে করে না। এদিক দিয়ে কিছুদিন আগে আমি কিছু জলপাইয়ের আচার বানিয়েছি, যেগুলো আমি প্রত্যেকটা জারে নিয়ে নিয়েছি, আর ছোট যে প্লাস্টিকের জারগুলো আছে বক্সগুলোতে, সেগুলো হয়তো আমি কিছু রিলেটিভকে দিব, সেজন্য আলাদা করে সেগুলো নিয়ে নিয়েছি, আর নিজের জন্য গ্লাস জারগুলোতে নিয়ে নিয়েছি। এদিক দিয়ে আমি গত এক সপ্তাহ আগে, সরি এক সপ্তাহ না পাঁচ দিন আগে একটি লাভ শেপের একটি কেক ডেলিভারি দিয়েছি, যেটা আজ আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা তো জানেন আমি হোম বেকার, আর ইদানিং আমার প্রচুর কেকের অর্ডার ছিল, তো যার কারণে আমি ইউটিউবে খুব একটা অ্যাক্টিভ ছিলাম না। কেকের কাজ, সংসারের কাজ, তার উপর ছেলেদের পড়ালেখা, এগুলো দেখতে দেখতে আমার সময়টা পুরোপুরি মানে চলে যেত। তো এদিক দিয়ে যে এই কেকটা আমি কীভাবে একটু ডেকোরেশন করেছি সেটা একটু আপনাদেরকে সংক্ষেপে শেয়ার করছি, কারণ আমার অনেক আপুরা আছে কেকের জিনিসগুলো দেখতে, কেকের ডেকোরেশন দেখতে বেশ পছন্দ করেন। তো খুবই চকলেটি এবং চকলেট ওভারলোডেড বলতে পারেন কেকটা আমি বানিয়েছি আর ডেকোরেশন করে দিয়েছি, সুন্দর করে একটা বাটারফ্লাই দিয়েছি এবং হ্যাপি বার্থডে টপার দিয়ে এই কেকটা আমি সেল করেছি একজন ভালোবাসার মানুষের জন্য। তো আমার এই কেকের ডিজাইনটি আপনাদের থেকে কেমন লেগেছে সেটা আপনারা আমাকে চাইলে জানাতে পারেন। এদিক দিয়ে গত রাত গত সরি গতকাল আমার হাজব্যান্ডের বাজার এনেছিল। আজকের ব্লগটা দু তিন দিনের ব্লগ মিলিয়ে আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো যেহেতু আমার ঘরে বাজার ছিল না, তো বাজার যখন এনে এনেছে উনি একটু আনলে বেশি করেই মাছ বাজার নিয়ে আসে, আর একটু হয়তো কষ্ট হয় সেদিন, কিন্তু পরবর্তীতে দেখা যায় আমি অনেকটা রিল্যাক্সে থাকতে পারি। ওই একদিন কষ্ট করি আর কয়েকদিন অনেক আরামে থাকি। তো সবগুলো মাছ আমি ভালোভাবে ক্লিন করে নিয়ে তারপরে আমি ফ্রিজারে রেখে দেওয়ার চেষ্টা করি। আর আমার কাছে যে জিপলক ব্যাগগুলো আছে সেগুলোর মধ্যে নিয়ে আমাদের প্রয়োজন যতটুকু দরকার ততটুকুই আমি নিয়ে এ ধরনের প্লাস্টিকের বক্সগুলোতে রেখে দেওয়ার চেষ্টা করি। তো একে একে যে সকল মাছগুলো এনেছে সবগুলোই আমি ভালোভাবে ক্লিন করে ফেলি, কারণ পরবর্তীতে যখনই আমি ফ্রিজ থেকে বের করি তখন আর তেমন একটা ঝামেলা হয় না আমার রান্নাবান্না করতে।
আর বিভিন্ন সময় তো বিভিন্ন কাজ নিয়ে এত ব্যস্ত থাকি, তো একদিন যদি এগুলো একটু মনোযোগ দিয়ে একটু কষ্ট করে করে নেওয়া যায় তাহলে তো অনেক ভালো। আর তার উপর তো এখন শীতকাল চলে এসেছে, শীতকালে পানি ধুতে তো এত ঠান্ডা, তো কিছুই তো করার নেই। সংসারের কাজ তো আমার নিজেরই, আমার নিজের মতো করেই আমাকে গুছিয়ে করতে হবে। সেজন্য সুন্দর করে সবসময় পরি গুছিয়ে রাখার চেষ্টা করি যে কোনো জিনিস আমার রান্নাবান্নার কাজগুলোকে এবং আমার রান্নাঘরের কাজগুলোকে সহজ করার জন্য। এদিক দিয়ে একে একে আমি কোরাল মাছ, কাতল মাছ আর এখানে বাইলা মাছ এনেছে, সেগুলো আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন বক্সে করে সবগুলোই আমি রেখে দিব। আরেকটি কথা বলে রাখি, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার আশপাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, আশা করি এই আওয়াজগুলো আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে যাবেন। তো দেখতে তো পেয়েছেন আমি প্রত্যেকবারই যখন মাছ বাজার আনে আমি কীভাবে গুছিয়ে রাখি, এভাবে রেখে দিলে আমার জন্য বেশ সুবিধা হয়। তো এদিক দিয়ে মাছ বাজারগুলো গুছিয়ে রেখে দুপুরের জন্য যে যে মাছগুলো আমি রান্না করবো সেগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। আর এই পালং শাকগুলো হলো আমাদের ছাদের, আমাদের ছাদে এই পালং শাকগুলো হয়েছিল, এত সুন্দর হয়েছিল কি বলবো আপনাদেরকে, এত ভালো লাগছে। এই ধরনের গাছগুলো কোনো সার ছাড়া প্রাকৃতিকভাবেই বড় হয়েছে। তো যে মাছগুলো আপনারা দেখেছেন একটু আগে আমি ধুয়েছি এগুলো গতকাল, তো আজ সেগুলো রান্না করছি। তো গতকাল তো তেমন কিছু রান্না করা হয়নি, আজই রান্না করছি। এদিক দিয়ে একটু মূলা রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, সে সাথে এখানে একটু আইড় মাছ রান্না করছি। আইড় মাছ আমার নতুন যে আলুগুলো বের হয়েছে সেগুলো দিয়ে রান্না করলে এত মজা, আমার থেকে বেশ ভালো লাগে এই মাছটি খেতে। তো এদিক দিয়ে মাছটি হতে হতে আমি সে যে সবজিটাও রান্না করে ফেলেছি সেটাও হয়ে যাওয়ার পরে আমি এখন শাকটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিক দিয়ে দেখতে পেলাম আমার ছোট ছেলেও পরীক্ষা দিয়ে চলে এসেছে। তো রান্নাবান্না শেষ করে ছোট ছেলেকে ফ্রেশ করে তারপরে পরিবারের সবাই মিলে একসাথে দুপুরে খাবারগুলো খেয়ে নিব। তো এদিক দিয়ে আমার রান্নাগুলো হতে হতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। আমার যে সকল আপুদের আমি ব্লগ সবসময় দেখি, ইদানিং আপুরা আমার কোনো মানে কমেন্ট পাচ্ছে না তাদের ব্লগে, সেজন্য আমি সরি বলে নিচ্ছি। আমি সত্যি খুবই ব্যস্ত। আর ইদানিং আমি বললাম যে ওই যে ফেসবুকে খুব বেশি মনোযোগ থাকে আর কেকের ডেলিভারি দেওয়া থাক লাগে, সেজন্যই আমি একটু দূরে আছি এই সকল ব্লগ দেখা থেকে। আশা করি আমার আপুরা এগুলো বোঝার চেষ্টা করবেন। তো এদিক দিয়ে যে খাবারগুলো আমি রান্না করেছি সেগুলো টেবিলে সার্ভ করে দিয়েছি। তো চেষ্টা করেছি আর গত দু তিন দিন যে যে ব্লগগুলো আমি করেছি সেগুলো আজ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।